আমাদের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে গত 30শে এপ্রিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে offer of appointment দেওয়া হয়েছিল 228 জন UGT এবং GT candidates. তো ওনাদের আজকে সকলেরই অফার অ্যাকসেপ্টেন্সের আর যেই প্রক্রিয়াটা থাকছে, সেটা আজকে শিশু বিহার এইচএস স্কুলে আমরা করছি হলঘরে। 228 জন ক্যান্ডিডেট সবাই ওনাদের কাগজপত্র নিয়ে আজকে আমাদের কাছে জমা দেবে। তারপর সেগুলো আমরা স্ক্রুটিনি করে ওদেরকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে।
GT, UGT দুটোই আছে?
GT, UGT দুটো।
আজকেই পুরোটা?
আজকেই পুরোটা কমপ্লিট হয়। আমাদের ভাগ করে দেওয়া হয়েছে এই হলে, দুটো রো আমরা রেখেছি টোটাল ইউজিটির জন্য, আর বাকি পাঁচটা রো আমরা রেখেছি জিটিদের জন্য। সবারই বসার এখানে যেহেতু একটু গরমকাল, সবারই আমরা হলের ভিতরে বসার জন্য অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি এবং totally under the supervision of principal sir এবং ওএসডি আমাদের যারা রয়েছেন এলিমেন্টারি ডিপার্টমেন্টের তরফ থেকে, ওনারা সুপারভিশন করছে।
কবে নাগাদ তারা জয়েন করবে স্কুল?
আমাদের আজকে তো ওনারা offer of acceptance জমা দেওয়া, that means ওনারা জয়েনিং ডেট আজকে থেকেই ধরা হবে। তারপর আমরা ওনাদেরকে পোস্টিং দিয়ে দেবো।